আসসালামু আলাইকুম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ 2025 পরিচালনার উদ্দেশ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে স্বল্প মেয়াদে মাঠ তত্ত্বাবধায়ক এবং মাঠ তথ্য সংগ্রহকারী পদে উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করছে। মাঠ তত্ত্বাবধায়ক 25 জন, সময় নভেম্বর 2025 থেকে ডিসেম্বর 2025, সর্বোচ্চ 45 দিন। দায়িত্বাবলী, অর্থাৎ কী কী দায়িত্ব আপনাকে পালন করতে হবে আপনারা একটু পড়ে নেবেন। আবেদনের যোগ্যতা, প্রার্থীকে কমপক্ষে স্নাতক বা সমমান ডিগ্রিধারী হতে হবে। স্নাতকোত্তর বা সমান ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সামাজিক বিজ্ঞান অনুষদের যে কোনো বিষয়ে ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে থার্ড ক্লাস বা জিপিএ 2 পয়েন্টের কম, এসএসসি, এইচএসসি এবং সিজিপিএ 2.5-এর কম স্নাতক, স্নাতকোত্তর গ্রহণযোগ্য নয়। জরিপ কাজে মাঠ পরিদর্শন, তদারকি এবং তথ্য সংগ্রহে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ করে সুশাসন ও দুর্নীতি বিষয়ক জরিপের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারী এমএস অফিস এবং জরিপ সংক্রান্ত তথ্য সংগ্রহের মোবাইল অ্যাপ ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। ভাতা ও প্রাসঙ্গিক বিষয়াদি। মাঠ পর্যায়ে দৈনিক কর্মভাতা 1000 টাকা, আবাসন ভাতা 900 টাকা, খাদ্য ভাতা 750 টাকা এবং যাতায়াত ভাতা 450 টাকা হারে প্রদান করা হবে। উল্লেখ্য, যাতায়াত ভাতা সাপ্তাহিক ছুটি সহ অন্যান্য ছুটির দিনে প্রযোজ্য নয়। মোবাইল বিল 500 টাকা। এছাড়া আরো কিছু সুযোগ সুবিধা রয়েছে, আপনারা ভালো করে একটু দেখে নেবেন। মাঠ তথ্য সংগ্রহকারী 100 জন, সময় নভেম্বর 2025 থেকে ডিসেম্বর 2025, সর্বোচ্চ 45 দিন। দায়িত্ব, কী কী দায়িত্ব পালন করতে হবে এটা এখানে দেখে নেবে। আবেদনের যোগ্যতা, এটাও স্নাতক বা সমমান ডিগ্রিধারী হতে হবে। সামাজিক বিজ্ঞান অনুষদের যে কোনো বিষয়ে ডিগ্রিধারী প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্যগুলো একই রকম। এমএস অফিস জরিপ সংক্রান্ত কাজে মোবাইল ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। ভাতা দৈনিক 800 টাকা, আবাসন ভাতা 700 টাকা, খাদ্য ভাতা 750 টাকা, যাতায়াত ভাতা 350 টাকা, মোবাইল বিল 400 টাকা, ইন্টারনেট বিল 400 টাকা। এছাড়া আরো কিছু নিয়ম শর্তাবলী রয়েছে, সুবিধা রয়েছে, দেখে নেবেন। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই টিআইবির ওয়েব লিঙ্ক recruitment.ti-bangladesh.org এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের মধ্য হতে বাছাইকৃতদের প্রতিযোগিতামূলক মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 সেপ্টেম্বর 2025 তারিখ। যারা আবেদন করতে আগ্রহী নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে নেবেন। ধন্যবাদ।